একটু মুদিখানার বাজারও করলাম, চললাম বাজার নিয়ে। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে এই ফুল তুললাম, খুব সামান্য দু চারটে ফুল ফুটেছে। স্নান টান করে ছাদে চলে এসেছি। গাছে এখনো জল দেওয়া হয়নি। জল মানে একটা বালতিতে ভরতে দিয়েছি আর একটা বালতি দিয়ে জল দিচ্ছি। একদম মানে গাছগুলো কি বলবো, একটাও ফুল ফোটেনি। ওই দু চারটে নয়নতারা আর নাকচাপা, এই হচ্ছে আজকে ফুল। আর দুটো কলকে ফুটেছে, না জবা না অন্য কোনো কিছু, কিছুই ফোটেনি। যাই হোক, এখন গাছে জল দিয়ে তারপর ঠাকুর ঘরে কাজ করবো, তারপরে নিচে যাব, ব্রেকফাস্ট করব। বৌদি ফোন করেছে, কেমন আছি বা কি বৃত্তান্ত, একা একা কি করছি, কিভাবে সময় কাটাচ্ছি, এইসব। হ্যাঁ, তো চলো আর বেশি কথা বলবো না। রোদ আছে, আজ মাথাটা ঘষেছি, চুলটা এখনো ভেজা, তাই চুলটা ছাড়া আছে, পরে চুলটা বাঁধবো। পায়রা পাখি মানে অন্যান্য পাখিরা এসে জল খায়। আর দেখো ধানগুলো খেয়ে ধানের ওই কুড়োগুলো এর মধ্যে রেখে গেছে। একটু গম
গাছে জল দিয়ে, পাখিদের খাবার জল দিয়ে এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে তারপরে ঠাকুরের ফুল তুলে পুজো দেব।
গোপুসোনা এখন ঘুম থেকে উঠেছে।
তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, তবে আমি একটুখানি তোমাদের বলে দিই, মা লক্ষ্মীর পেছনে চালচিত্রটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। এখন সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে না আমার খুব ভালো লাগবে।
পাম্প চালিয়ে তো গাছে জল দিয়েছি, সব পুজোর কাজ করেছি, এদিকে ভর্তি হয়ে জল পড়ে গেছে। আবার নিচে দৌড়াতে দৌড়াতে গেলাম, গিয়ে আবার পাম্প বন্ধ করে তারপর বালতি, যত রাজ্যের বালতি বসিয়ে সেই জলগুলোকে ভরলাম, ভরে টোরে তারপর আবার আসলাম, এসে আবার পুজো করলাম। যাই হোক, পুজো হয়ে গেছে, এবার গিয়ে ব্রেকফাস্ট করবো। চলো, সিঁড়িতে আমার জন্য অপেক্ষা করছে। আয়, চলে আয় আয়, আর ঘুমোতে হবে না, আমার ছোট পর্যন্ত আচ্ছা আসছি কুন্টু সোনা। এই দেখো, এখন এই যে পাউরুটি কালকে এনেছিলাম, সেই পাউরুটিটা একটু মাখন দিয়ে গোলমরিচ দিয়ে খাবো। মাখনটাও বের করি, গোলমরিচ আর মাখন দিয়ে খাবো। আর
নটুর রুটি ভিজিয়ে রেখেছি, কালকে রাতে নটুর রুটি করে রেখেছিলাম, তো নটু রুটি খাবে, নটু পাউরুটি খায় না, তো ওকে রুটিই দেবো। আর এটা খেয়ে তারপরে বাজারে যাব, বাজার থেকে একটু বাজার করে আনবো, কিছু ডেকোরেশনের জন্য কালার আনবো। এই তাকে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, খুব খিদে পেয়েছে। আমার কথা যাওয়ার পর আজকে হচ্ছে পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে চার দিন আমায় কোনো কিছু রান্নাবান্না করতে হয়নি। আজকে একটু বাজারে বেরোবো, কিছু জিনিসপত্র নিয়ে আসবো।
এই তো রত্না এখানে কাপড় জামা মেলছিল। এবার রত্না আমাকে বলছে যে তুমি রান্না বান্না করবে না, বাজারে যেতে হবে না, আমি তোমাকে তরকারি মানে কি করেছে সেটা দেবে, মাছ আর ডাল কি করেছে। তো আমি একটু রং টংও আনবো মনে মনে ভাবছিলাম, যাই বাজারে যাই আর নিয়ে আসি, যা যা মনে করছি নিয়ে আসি। একটু কালার আনবো, কালার করব, ঘরে বসে বসে কি করব, সময় তো কাটাতে হবে, কালার করব। আর রত্না দেবে, শুধু ভাতটুকুই করব। চালটা এখন ভিজিয়ে রেখে যাই, পরে এসে ভাতটা করবো। আর নতুন দইটা বের করে নটু দই একটু সেদ্ধ কিছু দিয়ে দেবো, তাহলে নটুরও হয়ে যাবে। তো যাই এখন বাজারে যাই, তো চলো। একটু পরেই চলে আসবো, ঠিক আছে? একটু পরেই চলে আসবো, তুমি একটু থাকো, হ্যাঁ আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? আহারে আমার বাবা, কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, এক্ষুনি চলে আসবো শোনা আমার, এক্ষুনি চলে আসবো শোনা, এক্ষুনি চলে আসবো, অত চিন্তা করিস না। হুম এখন চলে আসবো, তুমি থাকো, একটু থাকো, খানিকক্ষণের জন্য, খানিকক্ষণের জন্য বাবু, আমার সোনা বাবা, থাকো একটু, থাকো একটু থাকো। Good boy, very very good, very very good, very very good.
জয়ন্তর কাছে গেছিলাম, কিন্তু যা চাইছি সেটা নেই, তাই দেশবন্ধু পার্কের বাজারেই যাচ্ছি। বাজার প্রায় উঠবো উঠবো করছে। তো আমাকে ভোলা বলছে মাছ নিয়ে যা, দেবুদা বলে গেছে, মজা করে আর কি। দেখি এখানে আছে কাঁচা কলা, কি দাম আছে গো?
কাঁচা কলা পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পিস পাঁচ টাকা?
কটা নেবেন? কটা বেশি?
না দুটো নেবো।
দশ টাকা।
ক্যাপসিকাম আছে?
হ্যাঁ, দুটো কলা,
একটা ক্যাপসিকাম,
একটা না দুটো দিয়ে দিচ্ছি, একটা হবে।
একটা একটা দিন, একটা দিন।
ধরুন দশ টাকা,
দশ দশ কুড়ি টাকার একটা পেঁপে, পেঁপে পেঁপে।
কুড়ি টাকা। আর এক পিস
হুম
এটুকু।
হ্যাঁ, আরো ছোট দিলেও হবে।
হ্যাঁ দিয়েছি, ধরুন দশ টাকায় ধরুন। দশ বিশ তিরিশ টাকা, সত্তর টাকা। একটা ধরুন।
হুম, যাবো রঙের দোকানে, অনেক বড় রং, এখন এই মুহূর্তে অত বড় রং নিয়ে মানে বেকার হবে, রংটা বাদ দিলাম। এখানে বাজারও করলাম, চললাম বাজার নিয়ে। ওই যে বসে আছে। আর রত্না আবার এই যে এখান থেকে খাবার দিচ্ছে। দাদা নেই, তুমি যা খুশি তাই করছো, মানে আজও আমায় রান্না করতে হবে না। এখন হ্যাঁ দাঁড়া, আসছি আসছি। রত্না দিয়েছে যে ফ্যাসা মাছ, আর এই যে ডাল। ডালটা কি ডাল কে জানে, মূলোর বোধ হয় ডাল, শিম মূলো দিয়ে ডাল করেছে। তো আজকেও রান্না করতে হবে না। একজনের ডাল কত দিয়েছে দেখো না, কত খাবো। আর যা নিয়ে এলাম, কালকে দেখি রান্নার ভিডিও মানে শ্যুট করব, আজকে আর করবো না। আর রং কিনতে গেলাম, ছোট রং আর কি আমি কিনতে গেছিলাম, ছোট রং নেই, হাফ লিটারের আছে, সেটা হচ্ছে একশো আশি টাকা না একশো একশো চল্লিশ টাকা বোধ হয় বললো। নেবো না দেখে আর হাফ লিটার এক লিটারের বোতল আছে। তো আমার তো এখন অতটা দরকার নেই, আর আমি এখন ধরো খুলবো, আর আমার কর্তা নেই, ও থাকলে না রঙগুলো এদিক ওদিক লাগাবে, অত বড় ডিব্বা নিয়ে এখন কি করব, ওই জন্য নিলাম না, পরে দেখা যাবে। যে কাজটা এখন করবো ভাবছিলাম সেটা পরে করবো। তো চলো আজকেও রান্না বান্না করতে হবে না, জাস্ট ভাত করবো, সারাদিনের নয় হয়ে গেল। আর বৌদি যে চিকেন দিয়েছিল সেটাও অল্প রয়ে গেছে, সেটা রাতে খাবো। দুবেলা হয়ে গেল, কালকে দেখা যাবে, কালকে রান্না করব। বাজার করে নিয়ে এসেছি, দেখতেই পেয়েছো কি বাজার করেছি। আর মুদিখানার বাজারের মধ্যে একটুখানি দুধ, গুঁড়ো দুধ নিলাম, আর একটুখানি কর্নফ্লাওয়ার নিলাম। তো গুঁড়ো দুধটা ধরো অমলদার দোকানে বারে বারে যাবো, বাকি অমলদার কাছে কালকে চাইলাম পেলাম না, যে আমার কথা হলো গুঁড়ো দুধ এনে রেখে দাও, যেদিন ইচ্ছা হবে খাবে, না ইচ্ছা হয় লিকার চা খাবে, যা খুশি করবে। তো ওই গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এখন ভীষণ গরম লাগছে, মানে বাজার করার অভ্যাস নেই তো, এই প্রথম আর কি। ও না থাকলেই আমি বাজারে যাই, না হলে আমার বাজারে যেতে হয় না, এই কাজটা আমাকে করতে হয় না। কিছু কাজ কিছু কাজ আছে যেগুলো আমি করি না, ওই করে, সেই ওর কাজগুলো আমাকে করতে হচ্ছে। নিজেকে একদম পজিটিভ এনার্জি নিয়ে নিজেকে মোটিভেট করছি, করে নিজেই দোকান বাজার করছি, নিজেই সব কিছু করছি। করতে যখন হবেই, একদিন দুদিনের ব্যাপার না। এখন বলেছিল ছ দিন পর আসবে, দেখা যাচ্ছে এখন বলছে যে আট দিন পর আসবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর যে দেখছে সেই জিজ্ঞাসা করছে দেবুদা এখনো আসেনি, দেবুদা এখনো আসেনি। আছে যে না, আমাকে বাজারে দেখে না তো কেউ, বাইরে বেরোতে দেখে না, সেই জন্য বাইরে বেরোলেই কেবুদা যেমনি জিজ্ঞাসা করলো, ভোলা যে মাছ বিক্রি করে যার থেকে মাছ নেয় সে জিজ্ঞাসা করলো, হ্যাঁ তো এই আর কি। বাইরে বেরোলেই ও জিজ্ঞাসা করে, রত্না জানে, রত্না আবার বলছে সে দাদা নেই, যা খুশি তুমি তাই করছো, যত বেলায় খুশি ব্রেকফাস্ট করছো, এই করছো। যাই হোক, এই দাদা আবার ফোন করেছিল, যদি কিছু প্রয়োজন হয় বলবে, এনে দেবো। তো আমি আর বিরক্ত করলাম না, নিজেই একটু হাঁটাও হবে মনে মনে ভাবলাম, আর একটু বাইরে বেরিয়ে নিজের পছন্দ মতো যা লাগবে দুটো চারটে জিনিসই তো, আর ওই রং টংগুলো ওগুলো আনবো করেই গেছিলাম, হলো না। যাই হোক, আজকে দেখি রঙের কাজটা যা কিছু হবে কি না জানি না, সে দেখা যাবে। এখন এই মানে ভাতটা করে নিয়ে এডিটিংটা করব। আর সাড়ে বারোটা বেজে গেছে, আজকে আর কিছু এই রান্না বান্নার দিকে যাবো না, কালকে করবো।
সুপ্রভাত বন্ধুরা, সকাল থেকে উঠে কোটা বাটার, তারপরে পুজোর কাজ, নটুকে খাওয়ানো, ব্রেকফাস্ট সব কিছু করা হয়ে গেছে। আমি আজকে রান্নার দুটো ভিডিও শ্যুট করেছি, একদম মন দিয়ে কাজ করেছি। এই কাজটা আমি মানে খুব মন দিয়ে করি। এটা হচ্ছে পনির, কিন্তু ছানা দিয়ে নয়, এটা হচ্ছে পেঁপে দিয়ে। যাই হোক, রেসিপি তোমরা শঙ্করীস কিচেনে দেখে নিও। আর তো এটা খুব মন দিয়েই করেছি।
যে কোনো ভিডিও শ্যুট করতে গেলে ভীষণ মন দিয়ে মনোযোগ সহকারে করতে হয়, তার কারণ একটু উনিশ বিশ হলে পুরো ভিডিওটা একদম নষ্ট হয়ে যায়। এই দেখো এটা শেষমেশ এরম দেখতে হয়েছে। আর আরেকটা যে রেসিপি দেখছো সেটা আমি কাঁচা কলা দিয়ে করেছি, যেটা কিনা আমি কালকে বাজার করে নিয়ে এসেছিলাম। তো আমার দুটো ভিডিও একদম ভালোভাবে কমপ্লিট।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন আবার ছাদে চলে এসেছি। সকাল থেকে কাজ টাজ করে পিঠে খুব ব্যথা করছে। কাকে আর বলি, তোমাদেরই বলি। কর্তা তো বাড়িতে নেই, কালকে আসবে। ব্লগটা আবার একদিন গ্যাপ দিয়ে করছি। দুটো রান্নার ভিডিও আজকে শ্যুট করেছি, একটা পেঁপে একটা কাঁচকলা। পেঁপে দিয়ে পনিরের মতো একদম একটা রেসিপি করেছি, কাঁচকলা দিয়ে চিকেনের মতো একটা রেসিপি করেছি। আমার কর্তা আসলে কালকে একদম ভোল খাইয়ে দেবো। আজকে না গাছে একটু ওষুধ দেবো। গাছের পাতাগুলো না কেমন কেমন হয়ে গেছে। আজকে সকালে জল দিইনি, তার কারণ হচ্ছে সকালে কি করেছি বলতো, কালকে বিকেলবেলা ট্যাঙ্কের জল নিজে নিজেই উঠছে, ঠান্ডা পড়েছে তো, এখন একটু একটু ঠান্ডা আমেজ পড়েছে, কেননা একটু মানে পাখা না চালালেও হচ্ছে, মা এক এক সময় একটু গায়ে জল পড়লে মনে হচ্ছে সেই সময়টা পাখা না চালালেও হবে। যাই হোক, এখন গাছগুলো একটু দেখাই। এই যে দেখো পাতাগুলো না কেমন হয়েছে। আমি এই বিশেষ করে এই গাছটাতেই লক্ষ্য করছি। অনেকে বলছে ধরো কিছু কিছু বাগানের গ্রুপ ট্রুপের এরও ভিডিও আমি পোস্ট দেখি, বাগানের ভিডিও, তাতে বলছে মাকড়সা হতে পারে, সেই কারণে পাক পাতা নাকি কুঁচকে যাচ্ছে। তো আমি মাকড়সা কিছু দেখতে পাচ্ছি না। এখানে একটা কোনো পাতাতেই আমি মাকড়সা দেখতে পাচ্ছি না। বলছে পাতার তলায় নাকি মাকড়সা হলে এরকম হয়, কিন্তু কিছুই আমি দেখতে পাচ্ছি না কোনো পাতাতেই। দেখাই তোমাদের, দেখো পাতার তলাগুলো দেখাচ্ছে, কিন্তু কিছু পাতা খেয়েছে এটা বোঝা যাচ্ছে, মানে কোনো পোকা টোকাতে পাতা খেয়েছে। এবার এগুলো কি মাকড়সা বা পোকা বুঝতে পারছি না। ভাবছি একটু ওষুধ দেবো। আজকে দেখো দুটো গোলাপ ফুটেছে, আজকে তুলিনি, কালকে বৃহস্পতিবার তো, একটা ওই পাশে একটা ফুটেছে, কালকে বৃহস্পতিবার, কালকে তুলবো। তো এখন কি করব, এই গাছটাতে একটু ওষুধ দেবো। এই শিংটা বাঁধবো বাঁধবো করে বাঁধা হয়নি, দেখা যাচ্ছে ফেটেই যাচ্ছে। রোজই ভাবি বাঁধবো, রোজই বলি বাঁধবো, বাঁধছি আর না। তা আজকে মনে মনে ভাবছি এটা বাঁধবোই বাঁধবো। দেখো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় তো এখন, কাজ করব মনে করলেও না করা হয় না। শিংটাকে বাঁধবো, এই দুটো কাজ করব।
তারপর যদি আলো থাকে তাহলে বাকিটা করতে পারবো। তার মধ্যে সন্ধে হয়ে যাবে, একবারে সন্ধেবাতি দিয়ে নিচে নামবো। আর গাছেও একটু জল দেবো। এখন না নিজে নিজে ট্যাঙ্কের জল উঠছে, যার জন্য পাম্প চালাতে হবে। কালকে সকালে পাম্প চালিয়েছি, তারপরে বিকেলবেলা আমি পুজো করছি, দেখছি হঠাৎ জল পড়ে যাচ্ছে। আবার তাড়াতাড়ি করে এসে এই বালতি ওই বালতি ভোর মানে ভরে নিলাম, গাছে জল দিয়ে দিলাম। তো ওই জন্য এখন মানে আজকে সকালবেলাটা জল দিইনি, মনে মনে হলাম গাছ তো এখন অত বেশি যে তাপ, তার জন্য জল একদম দুবেলা করেই দিতে হবে এমন না, একবেলা করে দিলেই হচ্ছে। লঙ্কা অনেক হয়েছে, দেখাই কত লঙ্কা হয়েছে। দেখো কি পোকা এটা জানি না, এটাই মনে হচ্ছে পাতা খাচ্ছে। এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। যা যা বীজ তো ছিঁড়েই পড়ে গেল, কি হবে? এই যে বীজ আছে এর মধ্যে, ঠিক আছে দেখা যাবে, এখানে রইলো।
প্রথমে ভেবেছিলাম ওই প্লাস্টিকটা দিয়ে বাঁধবো, দেখলাম প্লাস্টিকটা একদম ছোট, আর নিচেও যেতে ইচ্ছা করলো না। তাই কী করলাম, একটা কাপড় নিয়ে এসে সেটাকে একদম সরু করে ছিঁড়ে সে এই বীজটার মধ্যে জড়িয়ে দিচ্ছি, আর কাঁচি দিয়ে বাকিটা কেটে নিচ্ছি। দুটো শিং তো দুদিকে মুখ করে রয়েছে, এবার প্লাস্টিক নিলে অনেক বড় প্লাস্টিক নিতে হবে, আর অত বড় প্লাস্টিক নেই, তাই ভাবলাম যে এই কাপড়টা জড়িয়ে দিলে বীজটা ভেতরেই থেকে যাবে। দেখো বীজটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো বীজ। আচ্ছা, বীজগুলো তো বাঁধা হয়ে গেল, এখন কাপড় জামা তুলবো, তারপরে একটুখানি ড্রেসটা চেঞ্জ করব, মানে এটা খাওয়া কাপড়, এটাকে চেঞ্জ করে তারপরে ঠাকুর ঘরে যাব। তার আগে গাছে জলটা দিয়ে নিই। আর মানে এসব কাজ করতে করতে অন্ধকার হয়ে গেছে। এসছি সাড়ে চারটে, কিন্তু এই গাছের টুকটাক কাজ করেছি, যেগুলো অফ ক্যামেরায় করেছি, সেগুলো করতে করতেই দেখো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পাঁচটা তেইশ। চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধেবাতিটা দিয়ে নেব। আজকে রাতেই এই যে ঠাকুরের যে বাসনগুলো সেগুলো একটা জায়গায় জড়ো করে রাখবো, কেননা বৃহস্পতিবার দিন করে তেঁতুল দিয়ে ঠাকুরের বাসনগুলো মাজা হয়।
এখন ঠাকুরকে শয়ন দেবো। আর কালকে বৃহস্পতিবার, কালকে আমার কর্তা চলে আসছে, কালকে বৃহস্পতিবার, তো কাল সেজন্য কি করবো, ঠাকুরের যে ঘর টট আজকে রাতেই আমি নামিয়ে দেবো, আর কালকে সকালবেলা ভালোভাবে মেজে নেবো। আর এখন এই গোপালকে মশারির মধ্যে শুইয়ে দেবো আর লাইটটা অফ করে দেবো। মানে এখানে আর এমনি কোনো পর্দা নেই, অফ করে দিলাম মানে ওই শয়ন হয়ে গেল। যাক, মানে কালকে প্রদীপ টদীপ এগুলো সব কালকেই মাজা হবে।
রাত্রেবেলা এগুলোকে এক জায়গায় করে রাখলাম, সকালবেলা মেজে নিতে সুবিধা হবে, তো কিছুটা কাজ এগিয়ে রাখলাম। ঠাকুরের শয়ন হয়ে গেছে, চলো এবার নিচে যাই।
আজকে একা একা চা খাচ্ছি। কাকুলিদের ভুতুর খুব শরীর খারাপ হয়ে গেছিলো, স্যালাইন টেলাইন দিতে হয়েছে বললো কাকুলি। আর কিন্তু বদমাসটা আমাদের ভাত খায়নি কিচ্ছু না, এক গালও খায়নি।
আমি ওদিকে, আরে বাবা, আমি ওদিকে বলছি, আরে বৌদি মাঝে মাঝে ও নটু খায় না ভাত, কিছু হবে না। তারপর বলছে না তুমি জানো না, শরীর খারাপ করলে তুমি বুঝতে পারো না।
হুম, হ্যাঁ বোঝা যায় না তো। হুম
আমি বলছি আমি জানি না, বৌদি আমাকে মাঝে মাঝে বলে ও খায় না, বলছে না না।
হুম ওই আজকে সকালে ছাতু খেয়েছে বোধহয়, পেটটা ভার আছে, বেশি খাওয়া হয়ে গেছে, হুম দুপুরে খেলো না। রাতে না খেলে তখনই দেবো, এক বেলা খাওনি আরেক বেলা না খেলেই তখন দেবো। সব প্রত্যেক বারে বারে জিনিস নষ্ট করা।
এখন দেখো এক কাজে দুই কাজ করছি, বাবানের সাথে কথা বলছি আর কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। অনেকগুলোই কাপড় আর কি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো ভাঁজ করতে টাইম লাগবে। এবার ডিনার করব। বৌদিতেও চিকেন দিয়েছিল, অনেকটাই দিয়েছিল, অল্প অল্প করে বের করেছি আর খেয়েছি।
বেসিনের উপর এটা ছিল, আঠা দিয়ে আটকানো থাকতো, এই আঠা আটকানো থাকতো। কদিন আগে এই কিচেন কিচেন ডেকোরেশনের সময় কিনেছিলাম, কদিন হয়েছে আঠা থেকে এই পেস্টিং করা থাকে খুলে পড়ে গেছে। আজকে দেখছি খুলে পড়ে গেল। তো আমি বলবো এটা কেউ কিনবে না। আমি তো তোমাদের রিভিউ দিয়ে দিলাম। আমি বলেছিলামই যে আমি জিনিসগুলো কিনছি ঠিকই, কিন্তু আমি নিশ্চয়ই তোমাদের রিভিউ দেব কোনটা কীরকম। এই একটা রং, টব রং, হ্যাঁ এই টবটা, হ্যাঁ এইটুকুই পুদিনার চারা দেখা যাচ্ছে, পরে নিশ্চয়ই আরও ছড়িয়ে পড়বে। এইটা করব, এইটা করব, এই অ্যাডেনিয়ামের এই ছোট্ট টবটা এটা করব, হুম এইটা করব। এটা আগের বছর শিল্পমেলা থেকে কিনেছিলাম, সবুজ কালার করেছিলাম। আবার এটাকে দেখি কি কালার করি, কি কালার করলে ভালো লাগে।
তো যেরকম ছিল সেরকমই থাকবে, জাস্ট এই মাছগুলোর কালার করে নেবো। আগের বছরও কালার করেছিলাম, কিন্তু কালারটা খারাপ হয়ে গেছে, তো জড়িয়ে গেছে দেখছি। আরও একটা টব আছে, এই একটা টব, এটাও করবো, সঙ্গে এই টবটা আছে। সব কটা সাদা কালার করে রাখবো, পরে ধনে আর পালং এই বীজগুলো ভিজিয়ে রাখবো। এই কয়েকটা কাজ করবো, তারপরে সব মানে শুয়ে শুয়ে এডিটিং করবো। আর আর এডিটিং করতে করতে যখন ঘুম এসে যাবে তখন ঘুমিয়ে পড়বো। তো চলো কালারগুলো করে ফেলি।
আজকে শুধু এগুলো সাদা কালার করেই রাখবো, আর এগুলোর যে আঁকা টাকাগুলো সেগুলো কালকে করব, কেননা একটু রাত্রিও হয়ে গেছে, সব কাজ সেরে টেরে এগুলো করছি তো। তো আর পিঠটাও একটু ব্যথা ব্যথা করছে বলে মনে মনে ভাবলাম যে শুধু এই কালারটুকু করে ওই ধনে আর পালংয়ের বীজটা ভিজিয়ে রাখবো। কালকে আমার কর্তা যখন আসবে, কর্তাকে মানে ফোনে কথা হয়েছে যে ও বললো যে ও লাগিয়ে দেবে।
এই যে এগুলো রং হলো, এখানে ধনে আর পালংয়ের বীজ ভিজিয়ে রাখলাম, এই চারটে টব রং করলাম। আর এখানেই আজকে ব্লগটা শেষ করলাম। Tata, bye bye. ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক রাত্রি হয়ে গেছে, এই কাজগুলো করতে করতে এখন শুয়ে পড়বো। Good night.